আলাইকুম, রিসেলিং গ্রুপ আপনাদের প্রত্যেককে অনেক বেশি স্বাগতম। রিসেলিং করার জন্য কিছু নিয়ম কানুন এবং কিছু ট্রিক্স আছে যেগুলো আমি আপনাদের জানাই দিই। প্রথমত মনে রাখতে হবে আমাদের রিসেলিং গ্রুপে, JerseyBrand-এর রিসেলিং গ্রুপে কিভাবে আপনাদের কাজ করতে হবে। প্রথমত মনে রাখতে হবে, এই যে দেখেন যে প্রাইস লিস্টটা দেওয়া আছে, এই যে প্রাইস লিস্ট যেটা দেওয়া আছে, প্রাইস লিস্টটা আগে দেখবেন। প্রাইস লিস্টটা যখন আপনি দেখতেছেন একটু খেয়াল করেন যে রিসেলিং একটা ফিক্সড প্রাইস থাকবে, রিসেলিং এর জন্য একটা ফিক্সড প্রাইস থাকবে। ধরেন এটা হচ্ছে আমার একটা ফিক্সড প্রাইস, আমি বলে দিলাম এই যে একটা আমার ফিক্সড প্রাইস, এটা হচ্ছে 280 টাকা। আপনি এখন এই যে উল্লেখিত যে দাম, এই উল্লেখিত দামের থেকে যে টাকায় বেশি আপনি সেল করতে পারবেন, এই যে দেখেন যে টাকা বেশি আপনি সেল করতে পারবেন সেটা হচ্ছে আপনার প্রফিট। মনে রাখতে হবে, ধরেন এই যে হাফাতা জার্সি এখানে 280 টাকা দেওয়া হচ্ছে, আপনি 320, 350 এই দামে কিন্তু আপনারা সেল করতে পারবেন। এখন এই যে 320, 350 এই দামে যেহেতু আপনারা সেল করতেছেন, বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে আপনার প্রফিট। ধরেন আমি বলে দিলাম 280 টাকা, আপনি এই দামের চেয়ে বেশি দামে সেল করলেন, তাহলে ওই টাকাটা কিন্তু আপনার সম্পূর্ণ প্রফিট হিসেবে থাকছে। ধরেন আপনি 50 টাকা, 60 টাকা, 70 টাকা যে টাকা দিয়ে সেল করেন না কেন, সে টাকাটি কিন্তু আপনার কি প্রফিট, মানে এই দামের চেয়ে বেশি যে দামে সেল করবেন সেটা কিন্তু আপনার প্রফিট থাকবে। এখানে দেওয়া হয়েছে। আপনারা সর্বপ্রথম গ্রুপে জয়েন হওয়ার পর এই যে ডিসক্রিপ্ট, এই যে ডিসক্রিপ্ট আপনারা চেক করবেন। ডিসক্রিপ্টটা চেক করলে আপনারা ডিটেলসে বুঝে যাবেন, এখানে প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। আচ্ছা, এখন আরেকটা বিষয় মনে রাখতে হবে যে এখানে প্রিন্টের ক্ষেত্রে কি, আচ্ছা নর্মাল প্রিন্ট, নর্মাল সাবলিমেশন যে প্রিন্টগুলো, নর্মাল প্রিন্ট আমার প্রাইস হচ্ছে 100 টাকা, তবে অফিসিয়াল প্রিন্টের প্রাইস কিন্তু মাত্র 180 টাকা। আপনারা 220 সেল করতে পারবেন ইজিলি, 220 অফিসিয়াল প্রিন্ট আপনারা সেল দিতে পারবেন ইজিলি। যদি আপনার পেজ থাকে তাহলে তো ভালো, পেজের মাধ্যমে আপনারা সেল দিতে পারবেন। আর পেজ না থাকলেও আপনার ইনবক্সে গিয়েও কিন্তু আপনি সেল দিতে পারবেন। হ্যাঁ, ইনবক্সে গিয়ে আপনারা সেল দিতে পারবেন। এখানে হচ্ছে অফিসিয়াল প্রিন্ট 180 টাকা।
ধরেন 220 টাকা সেল করলেন, অথবা আমাকে যদি একটু বলেন তাহলে আমি প্রাইসটা একটু কমিয়ে রাখবো আপনাদের জন্য, স্পেশালি নর্মাল আর অফিসিয়াল প্রিন্ট করতে। হ্যাঁ, আরেকটা বিষয় মনে রাখবেন, আমাদের ফেব্রিক্স হচ্ছে এটা থাকবে, হ্যাঁ, নিডল এমব্রয়ডারি করা থাকবে। আর আপনার যে জার্সি সম্পর্কে ধারণা থাকে, আপনি ছবি থাকলেই বুঝতে পারবেন কোনটা নিডল এমব্রয়ডারি, কোনটা হচ্ছে স্টিকার প্রিন্ট। সব তো আর নিডল এমব্রয়ডারি না, কিছু কিছু হচ্ছে স্টিকার প্রিন্ট। হ্যাঁ, আরেকটা হচ্ছে এতটুকু বিষয় আপনারা কপি রাখবেন ভাইয়া, এই যে এতটুকু বিষয় অর্ডার কনফার্ম করার জন্য, এই যে এতটুকু বিষয় কাস্টমার অনেক সময় জিজ্ঞেস করবো অর্ডার কীভাবে কনফার্ম করবো, তখন হচ্ছে এতটুকু বিষয় আপনারা কপি করে রাখবেন, এটা আপনাদের সুবিধার জন্য কাস্টমারকে ইজিলি দিতে পারবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এখানে হচ্ছে ডেলিভারি চার্জের বিষয়টা। ডেলিভারি চার্জের বিষয়টা এখানে দুইভাবে ভাগ করা হয়েছে। এখন ডেলিভারি চার্জের বিষয়টা কি, ডেলিভারি চার্জটা দেখেন 1 থেকে 3টা পার্সেন্ট 70, 4 থেকে, এটা হচ্ছে ঢাকার ভেতরে, এতটুকু হচ্ছে ঢাকার ভিতরে, আর এটা হচ্ছে ঢাকার বাইরে। আপনি এটা সুন্দর মতো কাস্টমারের জার্সির কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে আপনি ডেলিভারি চার্জটা মনে রাখবেন। আমাদের জার্সির সাইজটা হচ্ছে যে এরকম, BD premium. তারপর হচ্ছে যদি কোনো একটা কাস্টমার বলে যে ভাইয়া নাম নাম্বার প্রিন্ট করতে চাই, তাহলে কীভাবে করাবো? এই যে দেখেন, নাম নাম্বার প্রিন্টের ক্ষেত্রে অবশ্যই নাম নাম্বার প্রিন্ট করতে চাইলে অবশ্যই প্রতিটা জার্সির নাম নাম্বার, প্রতিটা জার্সির নাম নাম্বার এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ধরেন কোনো একটা কাস্টমার নর্মাল প্রিন্ট করাবে, নর্মাল প্রিন্ট বলছে আমি 100 টাকা, কাস্টমারের লোকেশন হচ্ছে ঢাকায়, তাহলে কত? 70 টাকা, টোটাল হচ্ছে 170 টাকা। তাহলে কাস্টমার 170 টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবে। বিষয়টা ক্লিয়ার করেন, বিষয়টা মনে রাখবেন। হ্যাঁ, ডেলিভারি চার্জ আর নাম number print charge, delivery charge আর নাম নাম্বার প্রিন্ট চার্জ, এই বিষয়টা মনে রাখবেন যে ডেলিভারি চার্জ আর নাম নাম্বার প্রিন্ট চার্জ দুইটা একসাথে যোগ করে যা হবে সেটা কিন্তু অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করতে হবে কোন নাম্বারে? অ্যাডভান্স করতে হবে আমার এই যে বিকাশ নাম্বার, আপনাদের পার্সোনাল বিকাশ নাম্বার না, কিন্তু আমার এটা বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারটা আপনারা খেয়াল রাখেন। আর অবশ্যই আপনারা যখন রিসেলিংয়ের ক্ষেত্রে অর্ডার নেবেন, অর্ডার নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে তারপর অর্ডার নেবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার নেবেন না, কেননা কাস্টমার যদি রিটার্ন করে এর দায়ভার কিন্তু আমরা বহন করি না। সো সম্পূর্ণভাবে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। এখন গুরুত্বপূর্ণ একটা তথ্য, আমাদের জার্সির ম্যাক্সিমাম হচ্ছে 180 থেকে 200 প্লাস জিএসএম হয়। আমার একটা বিষয় হচ্ছে নর্মালি আপনারা হচ্ছে ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 হয় এবং ঢাকার বাইরে হয় 110, এই বিষয়টা মনে রাখবেন। এখন ডেলিভারি টাইম কোথায়? ডেলিভারি টাইম হচ্ছে ঢাকার ভিতরে নর্মালি হচ্ছে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হচ্ছে 3 থেকে 4 দিন। এখন আরেকটা বিষয় মনে রাখবেন, আরেকটা বিষয় হচ্ছে এই যে ধরেন আপনারা তো এই গ্রুপে ফার্স্টে জয়েন করলেন, রিসেলিং গ্রুপে ফার্স্টে জয়েন করলেন, রিসেলিং গ্রুপে জয়েন করলেন। এখন রিসেলিং গ্রুপে জয়েন করার পর এই যে রিসেলিং গ্রুপে আপনারা আছেন, রিসেলিং গ্রুপে জয়েন করার পর আপনারা জয়েন করবেন হচ্ছে এই যে দেখেন এই লিঙ্ক আছে এখানে, এখানে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন, এই লিঙ্কে ক্লিক করার পর এই গ্রুপে জয়েন করবেন। এই গ্রুপে যখন জয়েন করবেন এটা হচ্ছে reselling order submit group, reselling order submit group. এই রিসেলিং অর্ডার সাবমিট গ্রুপে আপনারা হচ্ছে অর্ডার সাবমিট করবেন। অর্ডারটা কীভাবে সাবমিট করবেন? অর্ডারটা সাবমিট করার ধরন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অর্ডার সাবমিট করার ধরন হচ্ছে যে এরকম, এই যে দেখেন জার্সির পিক দিবেন, হ্যাঁ জার্সির পিক, আর এই যে এখানে কাস্টমার ডিটেলস দেখেন, জার্সির পিক এবং কাস্টমার ডিটেলস, এই যে কাস্টমার ডিটেলস, নাম, number, phone number, location, size, তারপর হচ্ছে টোটাল কত, এবং নিচে আরেকটু সুন্দর করে আপনাদের প্রফিট, মানে টোটাল কত টাকা প্রফিট, আপনি কত টাকা প্রফিট পান এবং আপনার বিকাশ নাম্বার উল্লেখ করে দেবেন। এই যে ডিটেলসে কাস্টমার ডিটেলস, আপনার বিকাশ নাম্বার, আপনার হচ্ছে প্রফিট, প্রফিট কোয়ান্টিটি আর হচ্ছে আপনার বিকাশ নাম্বার, এই জিনিসটা এখানে উল্লেখ করে দেবেন যখন গ্রুপে অর্ডার সাবমিট করবেন। অর্ডার সাবমিট করবেন কোন গ্রুপে? অর্ডার সাবমিট করবেন হচ্ছে রিসেলিং অর্ডার সাবমিট গ্রুপে। রিসেলিং অর্ডার সাবমিট গ্রুপে আপনারা কিন্তু অর্ডার সাবমিট করবেন। সো আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পেরেছেন, প্রত্যেকটা বিষয় আপনাদের ক্লিয়ার। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই গ্রুপে জানাবেন, আমরা কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করব। একটা বিষয় মনে রাখবেন, রিসেলিং অর্ডার সাবমিট গ্রুপে রিসেলিং অর্ডার সাবমিটে কখনো আজে বাজে কোনো মেসেজ দেবে না, কোনো আজেরা মেসেজ দেবে না, বুঝতে পারছেন? এই বিষয়টা একটু সাবধান থাকবেন, এই বিষয়টা সাবধান থাকবেন, কারণ অগোছালো মেসেজ বা অপ্রয়োজনীয় মেসেজ দিলে কিন্তু আপনাদের রিমুভ করা হবে, বুঝতে পেরেছেন? সো এই থাকলো, আল্লাহ হাফেজ।